পাঁচশো টাকায় কিভাবে নিজের লুকটা চেঞ্জ করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, this is me Kanij Hasan Keya and welcome to my page. কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ওই দিন চলে গিয়েছিলাম লাইভ শেষে পার্লারে। তো এটা হচ্ছে কল্যাণপুরে অনিস মেকওভার। সো আমি এখানে গিয়েছিলাম হচ্ছে একটা ম্যাসেজ নিতে আর হেয়ার কাটের জন্য, ব্রু প্লাকের জন্য। তো আমার বাজেট ছিল খুবই কম, যে আমার পাঁচশো টাকার মধ্যে আজকে যেভাবেই হোক সব নিয়ে যেতে হবে। বাট আমি এক্সপেক্টেড ছিলাম না যে আসলে পসিবল হবে কি না, তো হয়েই গেল। আমার ফার্স্টে হেয়ার কাটটা এখানে আপু করে দিতেছিল। তো অনি আপু কল্যাণপুরে কাজ করতেছে আজকে অনেক বছর যাবত, আমি যখন ছোট তখন থেকে। তো আপু নিউ সেলুন দিছে, আগে আপু আরেকটা সেলুনে একসাথে ছিল একটা আন্টির সাথে। তো সেই আন্টি আর আপু দুইজন মিলেই হচ্ছে গিয়ে ওই সেলুনটা চালাতো, আলপনা। যারা কল্যাণপুরে থাকো তারা জানো। তো অনি আপু এখন নতুন করে হচ্ছে অনি আপুর নিজের পার্লার বা সেলুন দিয়েছে, যেটা অনেক বড়। আর আমি বসে বসে নিজের হেয়ার কাটটা দেখতেছিলাম আর স্যাটিসফাইড হইতেছিলাম, ওয়াও। Because আমি আমার চুলের লেন্থ কমাতে চাচ্ছিলাম না, যে আমার চুলের লেন্থ সেম থাকবে বাট আমার লুকটা চেঞ্জ হইতে হবে। আমি আপুকে গিয়েই বলছি, আপু আমার লুক চেঞ্জ হইতে হবে বাট চুলের লেন্থ যাতে না কমে, আমার হেয়ারের লম্বা যেটা আছে সেটাই যাতে থাকে। সো সুন্দর মতো আপু হেয়ার কাটটা দিয়ে দিল। আর এখন আমি হচ্ছে গিয়ে একটু নিজেকে দেখাইতেছিলাম যে হেয়ার কাট দেওয়ার পর দেখো কেমন লাগতেছে আর হেয়ার কাট দেওয়ার আগে কেমন লাগতেছিল। তো দেন আমি ব্রু প্লাক করেছিলাম, যেহেতু আমি লাইভ শেষ করে গিয়েছিলাম, আমার ফেসে কিন্তু মেকআপ ছিল। তো আপুরা তাও খুব সুন্দরভাবে আমার ব্রুটা প্লাক করে দিছে, যেটা তোমরা দেখলেই বুঝবা। দেখো ব্রু প্লাকের আগে আর পরে, মানে খুবই মানে মিনিমাল টাইমে একদম সব হয়ে গেছে। তারপর আমার এখানে ম্যাসেজ করার সব প্রসেসিং রেডি। আগে কিন্তু আপু হচ্ছে ক্লিনজিং করে নিছে, যেহেতু আমার ফেসে কিন্তু মেকআপ ছিল, সো আগে ক্লিনজিং করে নিছে, দেন হচ্ছে ম্যাসেজ মাত্র শুরু করলো। তো ক্লিনজিং করার পর আস্তে আস্তে ক্লিনজার দিয়ে ফেস ক্লিন করার পর দেন ম্যাসেজ ক্রিম লাগাইলো, তারপর হচ্ছে স্ক্রাব লাগাইলো, একটার পর একটা স্টেপ ফলো করতেছিল। আর এই জিনিসটাই কিন্তু আমার ভালো লাগে যে একটার পর একটা সুন্দরভাবে সময় নিয়ে করলে কিন্তু খুবই গ্লোই একটা স্কিন পাওয়া যায়। সো দেখলা গ্লোই স্কিন আমার চলে আসছে। এখন আমার চুলটা সুন্দর করে সেট করে দিবেন আর আমি গো টু গো। সো এখন তোমরা পাঁচশো টাকায় এটা আমাকে আপু প্রোভাইড করছে। সো তোমরাও যে এরকম কিন্তু ভিন্ন ভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট প্যাকেজ আপুর কাছ থেকে পেয়ে যাবা যারা কল্যাণপুরে থাকবা। সো চলে যেতে পারো অনিস মেকওভারে। আর এই তো, আর আমাকে কেমন লাগতেছে নতুন লুকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে দিবা। হ্যাঁ, সবাই ভালো থাকবা, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।